ওমান বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহামে এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ করেছে। ওমান থেকে ফোরকান মাহমুদ জানান, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে মধ্যপ্রাচ্যের দেশটিতে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীরা। ফলাফল পেয়ে উচ্ছ্বসিত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্কুল পরিচালনা পর্ষদ। বাংলাদেশ দূতাবাস মাস্কাটের তত্ত্বাবধানে ২৬ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। বাংলাদেশের সাথে মিল রেখে একই সময় হয় পরীক্ষা, ফলাফলও প্রকাশ করা হয় একই দিনে। এর মধ্যে ৩ জন জিপিএ 5 সহ শতভাগ পাশ করে সব শিক্ষার্থী। প্রবাসের মাটিতে ২০১৫ সাল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছেন ঢাকা শিক্ষা বোর্ড পরিচালিত ওমানের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠানটি।
আনন্দিত, উচ্ছ্বসিত এবং উৎফুল্লিত এই গ্রেড পেয়ে।
অনেক আলহামদুলিল্লাহ, I am very happy এবং এই পাসের পিছনে আমার আব্বা আমার অনেক অবদান রয়েছে।
ছাত্ররা ভালো রেজাল্ট করেছে, আমার ছেলে A+ পেয়েছে।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও এসএসসি পরীক্ষায় সফলতা অর্জন করেছে Bangladesh school and college Saham. Bangladesh school and college Saham সালতানাত ওমানে অবস্থিত একমাত্র বাংলাদেশি প্রতিষ্ঠান, যেখানে বাংলাদেশি শিক্ষা কারিকুলাম এবং ন্যাশনাল কারিকুলামে পরিচালিত হয়।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।